আমার একজন স্টুডেন্ট ভাই পরশুদিন মেসেজ করছে, এই জুতাটা নিবে বুঝছেন, ক্যাজুয়াল ফুল শু। আইসা বলতেছে ভাই আমি তো স্টুডেন্ট, স্টুডেন্ট বাজেটের মধ্যে জুতা দেন। তো তারপরে আবার একটা বয়স দিছে, বয়সটা খুব ভালো লাগছে যে ভাই আপনি তো বেশিরভাগ জুতা বিক্রি করেন চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো এরকম টাকার মধ্যে। তো ভাই এরকম জুতা তো ভাই সবাই নিতে পারে না, আমরা যারা স্টুডেন্ট আমাদের বাজেটটা কম থাকে, তো আমাদের কথা চিন্তা করে অন্তত আপনার জুতাগুলা স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু জুতা নিয়ে আসেন। তো তারপরে বাইরে আমি এই জুতাটা দেখালাম, আমি বলছি কি ভাই এই জুতাটা আমরা বারোশো নব্বই টাকা বিক্রি করি, আপনি বারোশো টাকা দিয়ে বারোশো টাকা রাখতে পারবো স্টুডেন্ট বাজেট। তারপরে এসে আমার বলতেছি কি যে ভাই জুতা সোল লাগবে ক্রেপ, এখন আল্লাহ পাবেন। তারপরে মানে আমি উত্তর দিব, আমার কাছে কোনো উত্তর নাই। কেন নাই? এই যে জুতাটা দেখছেন না, এটাতে আমরা কালো সোল দিছি, কালো সোল দিছি বিধায় বারোশো টাকাতে নিতে পারতেছেন। হ্যাঁ, যদি এটাতে ক্রেপ সোল দিতাম এটাতে আপনার চোদ্দশো নব্বই টাকা অথবা পনেরোশো টাকা নিতে হইতো। কারণ আমরা এক ডজন ক্রেপ সোল বিক্রি করি আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকা, আর এক ডজন কালো সোল আমরা বিক্রি করি হতো পাঁচ থেকে ছয়শো টাকা। আঠারোশো, ছয়শো, বারোশো টাকা বেশি এক ডজন সোলে। আসলে ভাই আপনারা কাস্টমার, আপনারা ওইটা বুঝবেন না, আপনারা শুধু বুঝবেন কি যে কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। আমি যেরকম ভাবে খোলাসা করে আপনাদেরকে বুঝাই, আপনারা সত্যি করে একটা কমেন্ট করেন, এরকম ভাবে আপনাদের কেউ কি বুঝায়? কখনোই বুঝাইবে না। তো তারপরে আসা যাক, এই যে সোলটা ইনসোল, এটা কি ডক্টর ইনসোল। এই জুতাতে যদি ডক্টর ইনসোল ছাড়া যদি আমরা চামড়া দিয়ে দেই, এই জুতাটা আপনারা ভাইয়ের কাছ থেকে এগারোশো থেকে এক হাজার টাকা নিতে পারবেন। তারপরে অনেকে এসে বলেন ভাই হাজার টাকার নিচে, হাজার টাকার নিচে, হাজার টাকার নিচে বিক্রি করলে যে এটা আমরা টিপিআর রাবার সোল দেই না, টিপিআর রাবার সোল হবে না, পিভিসি সোল হবে, একদম কম দামি। তার মধ্যে এই যে চামড়াটা দেখতেছেন, এই চামড়াটা দেওয়া যাবে না, অন্য চামড়া দিতে হবে। হ্যাঁ ভাই চামড়া থাকবে ভাই, চামড়ার ভিতরে কিন্তু ভাই কোয়ালিটি আছে। হ্যাঁ চামড়ার ভিতরে কোয়ালিটি আছে, চামড়া থাকবে। তো ওই জুতাগুলা পরার পরে দেখবেন কি পাও দুর্গন্ধ বের হবে, এই যে এই জায়গায় লেগে পাও ফুলে যাবে, কিছুদিন পরে এই যে সোল ভাঙ্গা যাবে। এই যে জুতাটা আমি বললাম কি ভাই, এই যে জুতাটা এটা আমরা বিক্রি করি পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা। এখন ভাই এটা তো আমরা কম পারতেছি না। আবার এটাতে সোল হচ্ছে crepe sole, insole doctor insole, পনেরোশো নব্বই টাকা। আমি কি বেশি বিক্রি করি? আসলে এই জুতাগুলা অনেক ছিল, অনেক এই জুতাগুলা অনেক ছিল, আমার কাছে নাই। অনেকবার মেসেজ করেন। এটা আপনার, এটা কিন্তু পাঞ্চ করা, আরেকটা আছে পাঞ্চ ছাড়া। তো আমার কাছে ওই জুতাগুলা শেষ। যারা জুতাগুলো নিছে তারা কোয়ালিটি দেখে বলে ভাই আপনি এরকম প্রাইসের মধ্যে এরকম কোয়ালিটি কেমনে দেন? আমার এই কথা হচ্ছে ভাই একটা, আপনারা ভাইয়ের জুতাটা পরবেন, পইরা আপনার আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন যে বাইরের থেকে জুতাটা নিচে দেখ, হ্যাঁ এতটুকু আর কিছু না। এখন অনেকে বলতে পারেন ভাই সবাই লাভ করে, আপনি কি লাভ করেন? আমি লাভ করি, মানে আমার পেট ছোট, বুঝতে পারছেন? আমার পেট এত বড় না, আমি মানুষ তো ছোট, পেটও ছোট, আমার অল্প দিয়ে চলে এতটুকুই। এই লোফার গুলা বারোশো নব্বই টাকা রাখছি, বারোশো নব্বই টাকা, মানে স্টুডেন্ট বাজেট যারা। তো কিছুদিন পরে এরকম কোয়ালিটির ভিতরে আমরা লোফার আরো তৈরি করতেছি এবং হাফ লোফার তৈরি করতেছি সেম ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এবার কিন্তু আমাদের নতুন বছর শুরু। আমাদের নতুন বছর কখন শুরু জানেন? কুরবানি ঈদের পরে। তো কুরবানির পরে আমরা নতুন নতুন ডিজাইনের জুতা নিয়ে আসি। তো এটা পনেরোশো নব্বই টাকা, এটা বারোশো নব্বই টাকা। যারা লাগবে নিতে পারেন। আসসালামু আলাইকুম।